আমার সোনার বাংলা,
আমরা সবাই ব্যস্ত হয়ে গেছি জাতীয় সঙ্গীত নিয়ে, আমরা সবাই এটা সংস্কার চাই, কিন্তু দেশে এর থেকে গুরুত্বপূর্ণ যে সংস্কার, আমাদের দেশের সরকারি বাহিনী, পুলিশ থেকে শুরু করে সমাজ, শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে বহির্বিশ্ব থেকে যে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে নিয়ে, সেদিকে আমাদের কারো কোনো খেয়াল নেই। আমাদের জাতিকে বিভক্ত করার জন্য জাতীয় সঙ্গীতের মতো বিষয়টা নিয়ে উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে দেশের মানুষ এখন বিভক্ত হয়ে যাচ্ছে। বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছে জাতীয় সঙ্গীত নিয়ে, যাতে করে আমাদের দেশের গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো, যারা অপরাধ করেছে তাদের বিচার, যারা দুর্নীতি করে পুরো দেশের অর্থনীতিকে লুটপাট করে বিদেশে পাচার করছে, সেগুলো থেকে জাতিকে বিভক্ত করার জন্য এই ধরনের সিলি ম্যাটারগুলো নিয়ে জাতিকে বিজি রাখবে, যাতে মেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কার থেকে মানুষ সরে আসে। এগুলো হচ্ছে সম্পূর্ণ বিদেশের চক্রান্ত। আমরা বাঙালি, আমরা যদি ঐক্যবদ্ধ না থেকে নিজেদের মেইন যে সংস্কার সেখান থেকে সরে আসতে পারি, তাহলেই তো বিদেশি যারা বসে বসে বাংলাদেশের জন্য ষড়যন্ত্র করবে তারা অনায়াসে সাকসেসফুল হবে। আর আমরা ছাত্র জনতা থেকে শুরু করে সবাই পাবো হচ্ছে বুড়ো আঙ্গুল। আমাদের দেশের কিছু রাজনৈতিক দলের নেতা এবং কিছু শিক্ষাবিদ এবং কিছু বিশ্লেষক যারা ভিডিও তৈরি করে, এদেরকে আমার ক্লাস নিতে হবে যে দেশের গুরুত্বপূর্ণ সংস্কার কোন কোন জায়গায় করা দরকার, সেগুলো নিয়ে কথা না বলে ফালতু সিলি ম্যাটার নিয়ে গল্প করে জাতির সময় নষ্ট না করে জাতিকে মেন যে জায়গাগুলোতে সংস্কার দরকার, দেশের উন্নয়নে যে যে কাজগুলো করা দরকার সেগুলো না করে তারা নিয়ে আছে জাতীয় সঙ্গীত নিয়ে। আসুন, গুরুত্বপূর্ণ যেই জায়গাগুলোতে সংস্কার প্রয়োজন, দুর্নীতি, যে শিক্ষা, সমাজ ব্যবস্থা, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, প্রাকৃতিক দুর্যোগে আমাদের দেশে বিপর্যয় বয়ে আনছে, সেগুলো নিয়ে কাজ করি, পরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো।